প্রথমে আল্লাহর সাহায্য আসবে, আল্লাহ যাদেরকে সাহায্য করবেন তাদেরই বিজয় আসবে। আর যখন এই দ্বীনের বিজয় চলে আসবে, বিজয় আসার পরে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, বিজয় আসার পরে আল্লাহ নবীকে আল্লাহ বলছেন, নবী হে, আপনি দেখবেন দলে দলে মানুষগুলো দ্বীনের মধ্যে প্রবেশ করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মানে যদি কোন রাষ্ট্রে বিজয় সংগঠিত হয়, কোন জায়গায় যদি বিজয় সংগঠিত হয়, তাহলে দলে দলে মানুষটা ইসলামের মধ্যে চলে আসবে। তার একদম উৎকৃষ্ট সবচাইতে সুন্দর উদাহরণ হলো আল্লাহর নবীকে যখন হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় চলে যাওয়া লাগবে, হিজরত করে মদিনায় চলে যাওয়ার আগে আল্লাহর নবী মক্কার ওই কাবা ঘরের মধ্যে নামাজ আদায় করার জন্য দায়িত্ব ছিল ওসমান বিন তালহা। নাম কি? ওসমান বিন তালহা। প্রিয় ভাইয়ের আমার, নবীর জামাই উসমান নয়, এটা হচ্ছে উসমান বিন তালহা। আর নবীর জামাইয়ের নাম হচ্ছে উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর এই লোকটার নাম উসমান বিন তালহা। প্রিয় ভাইয়ের আমার, উসমান বিন তালহা নামক লোকটার কাছে আল্লাহর নবী গেল। যার পরে বলে, উসমান বিন তালহা রে, তুমি কাবা ঘরের চাবিটা দিয়া আমার একটু দাও, আমি তো মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে যাব, আমাকে একটু কাবা ঘরটা খুলে দাও, আমি একটু ইবাদত বান্দেগি করে আল্লাহর কাছে সালাত আদায় করি। ওসমান বিন তালহা দিতে চায় না। এমত অবস্থায় প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান বিন তালহাকে আবারও রিকোয়েস্ট করে, আবার অনুরোধ করে। উসমান বিন তালহা বিরক্ত হয়ে যায়। বিরক্ত হয়ে যাওয়ার পরে উসমান বিন তালহা যেই নবীর দিকে মশা মাছি পড়া পর্যন্ত হারাম, সে আল্লাহর নবীকে ওই নির্দয় উসমান বিন তালহা হাত দিয়ে আল্লাহর নবীকে এমন করে ধাক্কা দিয়া জমিনের মধ্যে ফালায়া দিল। আল্লাহর নবী বড়ই কষ্ট পেলেন। নবী আমার চোখের পানি নিয়া মক্কা ছেড়ে মদিনায় হিজরতে চলে গেলেন। যাওয়ার পরে দীর্ঘ 10 বছর 13টি বছর তারা কষ্ট দিল। মদিনায় গিয়ে 10 বছর হয়ে গেল। 10 বছর পর নবী আমার, সেই নবীকে মক্কার চাবি পর্যন্ত দেয় নাই, কাবার চাবি পর্যন্ত দেয় নাই, সেই নবী রাষ্ট্রপ্রধান হয়ে ওই মক্কার মধ্যেই ফিরে আসতেছে। সুবহানাল্লাহ। নবী আমার মক্কায় চলে গেলেন, কাবা গৃহের কাছে আসলেন। আসার পরে ওসমান বিন তালহাকে ডাক দিয়ে বলে, ওসমান বিন তালহা রে, তুমি কি ওই কাবার চাবিটা আমার হাতে একটু দিবা না? প্রিয় ভাইরা আমার, লক্ষ্য করে দেখেন, এই তো 10 বছর আগে উসমান বিন তালহাকে বলেছিল, তুমি কি আবার একটু চাবি দিবা না? দাও রে দাও উসমান রে, তুমি কাবার চাবিটা আমার হাতে একটু দাও। আল্লাহ নবীকে দিলই না, ধাক্কা দিয়ে ফেলে দিল। তখন নবী ছিল সাধারণ মানুষ, কিন্তু এখন রাষ্ট্রপ্রধান। আবারও আসার পরে শক্তি দিয়া উসমান বিন তালহার কাছে চাবি না চেয়ে বলতেছে, উসমান বিন তালহা রে, তুমি কি আমারে একটু চাবি দিবা না? সুবহানাল্লাহ। উসমান বিন তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি চাবি দিব না কেন? এখন তো আপনি মক্কা রাষ্ট্রপ্রধান, আপনি চাইলে তো আমি উসমান বিন তালহার ধর থেকে কাল্লা আলাদা করে দিতে পারেন গো নবী। আপনি চাইলে আমি আমার কল্লাটাও দিয়া দিব। তাহলে আল্লাহর নবী গো, আপনাকে কেন আমি চাবি দেব না? আপনি অনুরোধ করে কেন বলতেছেন গো নবী? আপনি আমাকে অর্ডার করেন, আপনার অর্ডার পেলে আমি সঙ্গে সঙ্গে আমি চাবি আপনার হাতে দিয়ে দিব। আল্লাহ নবী উসমান বিন তালহার হাত থেকে চাবি নিলেন, নেওয়ার পরে একটু নাড়ায়া চাড়া দেখলেন আল্লাহ নবী এখন রাষ্ট্রপ্রধান। ওসমান বিন তালহার হাতে আবারও চাবিটা দিয়ে দিল। দেওয়ার পরে বলতেছে, ওসমান বিন তালহা, এই চাবিটা আমি রাষ্ট্রপ্রধান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার দায়িত্বে এই চাবিটা, কাবা ঘরের চাবিটা রেখে দিলাম। সুবহানাল্লাহ। ওসমান বিন তালহা এক মুহূর্ত দেরি করলেন না, আল্লাহর নবীকে বললেন, আপনি যে রহমতের নবী, আর বুঝতে বাকি নাই গো নবী, আপনি এই মুহূর্তে আমি উসমান বিন তালহাকে কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। জোরে বলেন আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন, যেই নবীকে ওসমান বিন তালহা নবী ক্ষমতায় আসার পরে ধাক্কা দিয়া ফলায়া দিয়েছে, আজকে আমাদের সমাজে দেখেন, আমরা যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, আজকে যারা ক্ষমতায় আছে, আজকে একজনকে যদি নির্যাতন করে, কালকে সে যদি ক্ষমতায় আসে উল্টা প্রতিশোধ নেবে। কথা বলেন ঠিক কিনা? এটা হয়ে গেছে আমাদের চিন্তাধারা। কিন্তু আল্লাহ নবীর অনুসরণ করলে এইটা হবে। আমাকে আজকে কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, লাঞ্ছনা দিয়েছে, বঞ্চনা দিয়েছে, যতই কষ্ট দেখ না কেন, আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন আল্লাহর নবীর উপরে উত্তম আদর্শ, উত্তম চরিত্র। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আজকে যদি আমাকে কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, নির্যাতন করে, আমার উপরে মামলা হামলা করুক না কেন, যতই কষ্ট দিক না কেন, কালকে যদি ওই ক্ষমতার চেয়ারে আমি নিজেই অধিষ্ঠিত হয়ে যাই, যারা আমাকে কষ্ট দিল, নবীর আদর্শ অনুসরণ করতে গেলে এক নাম্বার কাজ হলো সব জনপদের মানুষগুলোকে ক্ষমা করে দেওয়া, বন্ধু বানায় নেওয়া। তাহলে সবগুলো ইসলামের মধ্যে দলে দলে প্রবেশ করবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী আমার মক্কা বিজয়ের পরে দাঁড়ায় সবার সামনে ঘোষণা দিয়ে দিল, যারা আমাকে কষ্ট দিয়েছে, যারা আমার কাঁধের উপরে উটের লাড়ি বুড়ি দিয়েছে, যারা আমাকে লাঞ্ছনা দিয়েছে, বঞ্চনা দিয়েছে, আমি আল্লাহ নবী সবাইকে মাফ করে দিলাম। সবাই কালেমা পড়ে নিল, ইসলামের মধ্যে প্রবেশ করলো। সুবহানাল্লাহ। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে প্রিয় ভাইয়েরা আমার, বিজয় অর্জন আল্লাহ সাহায্য করবেন, তারপরে নাসরুল্লাহ, তারপরে ফাতা, বিজয়। বিজয় আসার পরে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিল, বিজয় আসলে দলে দলে মানুষগুলো ইসলামের মধ্যে প্রবেশ করবে। দুইটা আয়াত শেষ করে দিলাম, আয়াত এবার 3 নম্বর আসবো। 3 নম্বর আয়াত আসার আগে জেনে নেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ ইসলামের ভিতর প্রবেশ করতে বলেছেন। আমি আপনি যদি পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, পারিবারিক জীবনের মধ্যে শান্তি দিয়ে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এরপরে 3 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। জোরে বলেন না আল্লাহু আকবার। তাহলে আল্লাহ প্রথমে বলছেন আমি আল্লাহ নাসরুল্লাহ সাহায্য দেব, তারপরে আসবে ওয়াল ফাতু, তারপরে আসবে বিজয়, এবং বিজয় আসলে আল্লাহ বলছেন ওয়ারাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। বিজয় আসার পর আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, বিজয় আসার পরেই মানুষরা দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করবে। ইসলামের মধ্যে যখন মানুষরা দলে দলে প্রবেশ করবে, এখন আসেন বিজয় দিবসের দিন মানে 16 ডিসেম্বর, এরপরে স্বাধীনতা দিবসের দিন 26শে মার্চ, আমাদের করণীয় কাজ কি? প্রিয় ভাইরা আমার, এটাও আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, বিজয় দিবসের দিনে হিন্দি গান বাজাবা না, বক্স নিয়ে আইসা ডিজে পার্টি করবা না, টাকের মধ্যে করে বক্স নিয়ে ধুমধারাক্কা গান দিয়ে নাচানাচি করবা না, সুন্দরী নারী গোলাপ সেজে গুজে বাহাল্লাপনা করে রাস্তা দিয়ে ঘুরে বেড়াবা না।
বিজয় যেদিন আসবে, বিজয়ের দিনে কি কি কাজ করবা আল্লাহ এটা কোরআনের মধ্যে কুট করে কোটেশন করে দিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বলেন না ফাসাব্বিহ, বিজয় আসার আল্লাহর সাহায্য, তারপর বিজয়, লোকগুলো দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করবে। করার পরে ওই জায়গায় তোমরা কি করবা? বিজয় পাওয়ার পরে আল্লাহ বলছেন এক নাম্বার কাজ, সবাই জবান খুলে বলবেন কয় নাম্বার? আরেকটু জোরে বলেন না, কয় নাম্বার? এক নাম্বার কাজ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এখানে তিনটা আদেশ অর্ডার আল্লাহ করে দিয়েছেন বিজয় আসার পরে। এক নাম্বার, তুমি যখন বিজয় পাবা তখন তুমি ফাসাব্বিহ, তোমার প্রতিপালকের প্রশংসা করবা, প্রশংসা করবা, জোরে বলেন কার? দুই নাম্বার, তাহার পবিত্রতা এবং মহিমা ঘোষণা করবা। তাহলে প্রশংসা করার জন্য সবচাইতে শক্তিশালী পাওয়ারফুল ওয়ার্ড হচ্ছে, জোরে বলেন না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইটা হলো আল্লাহর প্রশংসা। সব সময় আমরা বিজয় পেয়েছি, স্বাধীন রাষ্ট্র, স্বাধীন ভূখণ্ড আমরা পেলাম, এই জন্য আমাদেরকে সর্ব অবস্থায় সব সময় আল্লাহর সাথ, আল্লাহর প্রশংসা করা লাগবে। সবাই বলবেন এরকম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যখনই অবসর থাকবো, গল্প সাইর স্টলে গীবত, পরনিন্দা, পরচর্চা, শেখায়েত, গীবত, এগুলোর মধ্যে মেতে না থেকে সব সময় সময় পেলে আল্লাহর তাসবিহটা আলহামদুলিল্লাহ পাঠ করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এরপর আল্লাহ বলছেন বিহামদি রাব্বিকা, এবং তোমরা তাহার অর্থাৎ রবের পবিত্রতা এবং মহিমা ঘোষণা করবা। তাহলে প্রথমে আমরা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রশংসা করলাম, আল্লাহর প্রশংসা করলাম এবং আল্লাহ রব্বুল আলামিনের মহিমা ঘোষণা করলাম। এরপরে 3 নম্বর আল্লাহ বলছেন ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 3 নাম্বার, তোমরা তওবা করবা, ক্ষমা করবা ভুল ত্রুটির জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি তোমরা ক্ষমা চাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ক্ষমা করে জান্নাতি বান্দা বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে জীবনে গুনাহ ছাড়া কোনো মানুষ নাই, গুনাহ সব মানুষরাই করে। তাহলে আমার মধ্যেও গুনাহ আছে, আপনার মধ্যেও গুনাহ আছে। এই গুনাহগুলোর জন্য আল্লাহ বলছেন আস্তাগফিরু, তোমরা তাওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। কারণ আল্লাহর কাছে যদি ক্ষমা চাও, ইন্নাহু কানা তাওয়াবা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন তিনি তো তওবা কবুলকারী। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মানে আমি আপনি আমরা যদি ক্ষমা চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে জান্নাতের মধ্যে ঢুকায়া দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আজকের মাহফিল যে যুবকরা করছে, এই যুবকদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? প্রিয় ভাইরা, এই যে কলিজার টুকরা যুবক ভাইরা এই মাহফিলের আয়োজন করেছে, আল্লাহর নবী যুবকদেরকে কম ভালোবাসতেন না বেশি ভালোবাসতেন?
আল্লাহর নবী এরকম এক মজলিসে বক্তব্য দিচ্ছেন। নবী আমার তাকায় দেখি মাঠ পরিপূর্ণ, বসার কোনো জায়গা নাই। সামনের দিকে আল্লাহর নবী তাকায় দেখে একজন যুবক সাহাবী দাঁড়ায় আছে। এই যুবক সাহাবীকে দেখার পরে আল্লাহর নবী নিজের শরীর থেকে নিজের চাদরটা এমন করে পোটলা করে যুবকের দিকে এরকম করে ছুঁড়ে মারলেন। যুবকের নাম হলো হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু। জারিরকে বললেন, জারির তুমি দাঁড়ায় কেন? জারির বলে, নবী গো বসার জায়গা নাই। আল্লাহ নবী নিজের শরীরের চাদর খুলে যুবককে দিয়ে বলে, যুবক এইটা বিছায়া তারপরে তুমি বসে যাও। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বসবেন কি, আল্লাহর নবীর দেওয়া চাদর এমন করে বুকের মধ্যে জড়ায় নিয়া চুমু খেলেন। খাওয়ার পরে বললেন, আল্লাহর নবী গো, আপনি আমার মতো সাধারণ একজন যুবককে এত বেশি সম্মানিত করেছেন, এজন্য আমি জারির দোয়া করি আল্লাহ আপনি নবীকে আরো বেশি সম্মানিত করেন। সুবহানাল্লাহ। যুবকদেরকে আল্লাহর নবী কত ভালোবাসতেন। অতএব আপনাদের এলাকার এই যে আমার কলিজার টুকরা যুবক ভাইরা এত সুন্দর কোরআনের তাফসীর মাহফিলের আয়োজন করেছেন, এই যুবক ভাইদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন। এবং এরা যতদিন বেঁচে থাকবে, এখানে তো গানের আয়োজন, নর্তকীদের নাচের আয়োজন করতে পারতো, কিন্তু তা না করে এই কোরআনের মাহফিলের আয়োজন করেছে। দেখেন তো আমি যে আলোচনাগুলো করলাম, কোরআন থেকে বললাম, আপনাদেরকে শোনালাম, আপনাদের ফায়দা হলো নাকি লস হলো? প্রত্যেকের নেকি হবে এবং যত নেকি হবে যারা আয়োজন করলো তাদের আমল নামায়ও যাবে। দোয়া করেন এই যুবকগুলোর জন্য, মন থেকে আমরা আজকে দোয়া করব যাতে এই যুবকগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেয়, সকল নেশা থেকে দূরে রাখে, বাবা মার খেদমত করার তৌফিক দান করে দেয়, সকল গুনাহ থেকে নিষ্পাপ বানায়, জান্নাতি বানায়, তারপর যুবকদেরকে যাতে আল্লাহ নেই কবরের মধ্যে দোয়া আমরা করব ইনশাআল্লাহ।